উফ, গরমে গার মার সব চলে গেল। লেওড়া রোদের চোদনে গা দিয়ে রক্ত বেরিয়ে যাচ্ছে, আর এদিকে বৃষ্টির কোনো বংশই নেই। না, তাড়াতাড়ি বাড়ি গিয়ে একে সেটাই জল দিয়ে ঠান্ডা করতে হবে। গিন্নি কই গো গিন্নি? না, গরমে গার মারা হয়ে যাচ্ছে, এদিকে কারোর পাত্তা নেই। গিন্নি, রান্না চাপিয়ে এই মাগিটা গেল কোথায় রে?
কি হয়েছেটা কি? এইভাবে চিল্লাচ্ছ কেন?
লেওড়া সেই থেকে ডাকছি, রান্না ফেলে কোথায় গিয়েছিলে?
কোথায় আবার যাবো, গরমে গা হাত পা জ্বলে যাচ্ছিল, তাই ফ্যান চালিয়ে বসেছিলাম।
হাওয়া খেতে গিয়ে যদি রান্না পুড়ে যায় না, তোমার খাওয়া আমি বের করে দেবো বলে দিলাম। ফুটো কোথায় গো? ফুটোকে দেখতে পাচ্ছি না তো।
ফুটো? ফুটো তো এখনো ঘুমাচ্ছে।
শুয়োরের বাচ্চাটা বেলা বাজে 10টা আর এখনো ঘুমাচ্ছে। দাঁড়াও, ওর সুখের ঘুম আমি বের করছি। ফুটো, এ ফুটো, ওঠ রে বোকাচোদা, জ্বালিয়ে দেবো তোর সেটা আমি জ্বালিয়ে দেবো।
গরম গরম লাগছে বাড়া। এ কি? উড়ে উড়ে লেওড়া কি গরমে! এ কি বাড়া, ফ্যানটাকে বন্ধ করলো? লেওড়া শান্তি মতন একটা ঘুমাচ্ছিলাম, কোন চোদনা ফ্যানটা বন্ধ করলো রে? মা, ও মা, মা! এ তুই বাবা, কি হয়েছে, ডাকতো কেন? বাড়া তো ঠাকুমাকে ডাকতো, ঘরের ফ্যানটাকে বন্ধ করেছে। হুম, ঘরের ফ্যান বন্ধ হয়ে গেছে। এবার বুঝেছি দাদু ঘরের মেন সুইচ নামিয়ে দিয়েছে। কি হয়েছে? দাদু ঘরের মেন সুইচ নামিয়ে দিয়েছে? লেওড়া শান্তি মতন একটু খেতে দেবে না, থাকতে দেবে না, এখন তো দেখি শান্তিতে একটু ঘুমাতেও দেবে না। না, এ তো সহ্য করা যায় না, এর একটা ব্যবস্থা করতে হবে দেখছি। বাবা বাবা, আমি দাদুর গায়ে মেয়ে দিয়ে আসবো। না, তোর কিছু করা লাগবে না, যা করার আমি করবো।
আমায় একটু জায়গা দাও মায়ের মন্দিরে বসি। আহ, এই গরমের মধ্যে গাছতলায় বসার একটা আলাদা মজা আছে।
বাবা, বাবা তুমি ঘরে ফ্যান বন্ধ করে দিয়েছো কেন?
হ্যাঁ, বড় বাল এলো রে। প্রতি মাসে কত করে কারেন্টের বিল আসে সেটা কি জানিস?
ওইসব জেনে আমার কি হবে? লেওরা একটু শান্তিতে ঘুমাচ্ছিলাম, পুরো ঘুমটা গায়ে মেরে দিল।
চোদনা হরি পিতলের কৌটো। লেওরা এক টাকাও ইনকাম করার ক্ষমতা নেই, শুধু ঘরে বসে বসে গিলবে, আবার বড় বড় কথা। বেরো বাঞ্চোদ এখান থেকে।
কি হইতে তোমার এত বড় তাও তুমি আর বাবাকে বান্তত বললা?
চোদনা, লোহায় লোহায় ঝগড়া করে টিন ভাঙা কেঁদে মরে। বোদাগুলো যা তো যা, যা এখান থেকে।
বুদা তুদা, আমার বাবাকে বাঞ্চত বলা।
আমার মাথা ফাটিয়ে দিল, দিলে দিল, আমার মাথা ফাটিয়ে দিলে রে। ওমা, ও মা গো, গেনে কই গেলে? তাড়াতাড়ি এসো। ওমা।